আপনার শখের টাকা মোবাইলে ভরেছেন, কিন্তু কথা না বললেও আপনার শখের টাকা চলে যাচ্ছে। সব ধরনের সার্ভিসগুলো কিভাবে বন্ধ করবেন আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আপনাকে দেখিয়ে দিব। ভিডিওটি দেখে যদি আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে এই অধমের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। সর্বপ্রথম আপনি মোবাইলের ডায়াল প্যাডে প্রবেশ করবেন। জাস্ট আমি আমার মোবাইলের ডায়াল প্যাডে প্রবেশ করব। মোবাইলের ডায়াল প্যাডে প্রবেশ করার পর star double three five hash লেখে আপনার টেলিটক কিংবা Robi SIM থাকলে সেই সিমের উপর আপনারা ডায়াল করে দিবেন। ডায়াল করে দেওয়ার সাথে সাথে কিছুক্ষণ লোডিং নিবে। কিছুক্ষণ লোডিং নেওয়ার পর এখানে দেখতেই পারছেন আপনাদের সামনে কিন্তু চব্বিশ ঘন্টার ভিতরে একটি মেসেজ আসবে। অর্থাৎ আপনাদের যদি সার্ভিসগুলো চালু থাকে সেক্ষেত্রে কিন্তু মেসেজের মাধ্যমে আপনাকে বলে দিবে আপনার সার্ভিসগুলো বন্ধ হয়ে গেছে। আর যদি আপনার সার্ভিসগুলো চালু না থাকে তাহলে কিন্তু আপনার ক্ষেত্রে মেসেজ আসবে না। এই ছোট্ট ভিডিওটি যদি দেখে উপকার এসে থাকে তাহলে অন্য ভাই বোনদেরকে দেখার জন্য সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।